মিলিত হয়েছি বিশেষত খেলো India university games 2023 ত্রিপুরাতে শুরু হচ্ছে। এই গেমসটা মূলত অষ্টলক্ষ্মী, আমাদের যে নর্থ ইস্টার্ন যে স্টেটগুলি আছে, সেই স্টেটগুলিতে হচ্ছে। বিশেষ করে আসামে, সেখানে ম্যাক্সিমাম যে গেমস, সেই গেমসগুলি হবে। আর আমাদের অন্যান্য স্টেট যেগুলি আছে, যেমন আসাম ছাড়া অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, ত্রিপুরা, মণিপুর বাদে বাকি যে ছয়টা স্টেট আছে, ছয়টা স্টেটে এখানে হচ্ছে। এটার উদ্বোধন যেটা হবে মাননীয় প্রধানমন্ত্রীর হাত ধরে, সে উদ্বোধন হচ্ছে 19 তারিখ ফেব্রুয়ারি 2024। এটার কমেন্সমেন্ট আমাদের রাজ্য দিয়ে শুরু হচ্ছে, অর্থাৎ কালকে এই খেলাটা শুরু হবে আমাদের রাজ্যে। আমাদের একটা ডিসিপ্লিনে এই খেলাটা হবে, সেটা হচ্ছে যোগাসন। খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমসের যোগাসনা দিয়ে আমাদের এটা শুরু হবে। এটা হচ্ছে অষ্টম এডিশন। এর আগে প্রথম এডিশন হয়েছিল উড়িষ্যাতে, সরি, এটা fourth edition, fourth edition. এটা এর আগে এটা উড়িষ্যাতে শুরু হয়েছিল 2020-এ। বিভিন্ন ইভেন্টসে এই খেলাগুলি হচ্ছে, athletics, rugby, basketball, volleyball, swimming, badminton, hockey, fencing, kabaddi, football, football women, tennis, mallakhamb, judo, table tennis, boxing ওমেনদের মধ্যে, shooting, weight lifting, archery, football পুরুষদের মধ্যে, বক্সিং পুরুষদের মধ্যে।
বাবা, ছুটিটা ক্যান্সেল হয়েছে। শোনো না বাবা, একটা ইম্পর্টেন্ট মিশনের জন্য আমার জম্মু কাশ্মীর যেতে হচ্ছে।
সাবধানে থাকিস। ও কাছে না থাকলে এই বয়সে কনস্ট্রাকশনে এত বড় কাজ আমি একা সামলে উঠতে পারবো না।
আরে বাবা, রিল্যাক্স। তুমি শুধু আমাদের বাড়িটার ডিজাইনটা সিলেক্ট করে দাও। শোনো, আমাদের ছেলে যেমন দেশ রক্ষা করতে পারে, তেমনি বাড়িও নির্মাণ করতে পারে।
মা!
বাবাই!
আমার বাবা, আমার বাবা।
Finally, mission is complete.
Yes!
Dreams come true.
আমাদেরও।
শুধু স্বপ্ন দেখুন, পূরণ করার দায়িত্ব আমাদের। নির্মাণ কনস্ট্রাকশন সার্ভিসেস।